নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজ আমি বানাবো ভিন্ন স্বাদের পালং শাকের এই রেসিপি। তো এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখুন, শুধু এই একটাই পদ আপনার থালার ভাত শেষ করার জন্য যথেষ্ট। এই রেসিপিটি বানানোর জন্য আমি পালং শাক ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো, কাঁচা মটর, বেগুন, গাজর, বিনস, আলু, ক্যাপসিকাম ও কাঁচা লঙ্কা আর একটু আদা গ্রেট করে নিয়েছি। এরপর কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। দিয়ে দেবো এবার কাঁচা লঙ্কা ও একে একে সবজিগুলো দিয়ে দেব আলু, গাজর, বিনস, বেগুন, কাঁচা মটর ও ক্যাপসিকাম। সব সবজিগুলো দেওয়ার পর ভালো করে এগুলো ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এতে দিয়ে দেব টমেটো ও গ্রেট করে রাখা আদাটা। এরপর এগুলো আবার ভালো করে সব কিছু ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে সবজিগুলো কিছুটা সেদ্ধ হতে দিয়ে দেব। ঢাকা খুলে আবার সব সবজিগুলো ভালো করে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব পালং শাকগুলো। শাকগুলো দেওয়ার সাথে সাথে সবজির সাথে মেশানোর কোনো দরকার নেই। এটি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুললেই শাকটা দেখতে পাবো অনেকটা কমে এসেছে। এরপর এগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো ও সবজি মশলার গুঁড়ো। এরপর সব কিছু ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন সবজিগুলো যখন সিদ্ধ হতে দিয়েছিলাম তখন সামান্য কিছু জল দিয়েছিলাম, তাছাড়া এখানে কোনো জল ব্যবহার হয়নি, কিন্তু তবুও এটা থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এরপর এটি ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে দেবো যেন জলটা কিছুটা শুকিয়ে যায়।
ঢাকা খুলে দেখতে পাবো কতটা জলটা কমে এসেছে আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের রান্না একদম তৈরি। এই রান্নাটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি যখনই পালং শাক রান্নার কথা উঠবে এই রেসিপিটি আপনার মাথায় অবশ্যই আসবে। তো বাড়িতে বানিয়ে ফেলুন এবং কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করে দেবেন। এবং নতুন নতুন রান্নার রেসিপি ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।